এখানে কি কুমির টুমির আছে নাকি এইদিকে? এই যে এখানে পুরো ক্ষেত। আর একটা ভালো জিনিস হলো এই যে এটা হলো নদী, সুন্দর একটা বসার জায়গা। এই হলো সামনে আমাদের পিকনিক লোকেশন। এই যে দুই মহাপুরুষ। আরে নামা সিগারেটটা নামা।
দেখো দেখো,
এখানে সামনে একটা স্কুলের মাঠ আছে, সেখানে আর কি সংকেত গিয়ে পার্ক করেছে। আর এখানটা নদী সামনে, এই যে হুগলি নদী বা কি বলে গঙ্গা। এই হলো আমাদের পিকনিকের জিনিসপত্র,
পিকনিকের মেম্বার হচ্ছে আমাদের চারজন।
আমাদের চারজন। তো আমরা এখন তারিণীপুরে আছি। এই যে এখানে পুরো ক্ষেত, এখানটা টানা, এখানটা প্রাইমারি স্কুল, আর ওই যে আমাদের গাড়ি। আর একটা ভালো জিনিস হলো এই যে এটা হলো নদী। আর আমরা ওই সামনে ওখানটা বসেছি সবাই মিলে। বেশ অনেকটা এখানে ড্রাইভ করে আসতে হয়েছে, একটু ভেতরের দিকে যেহেতু গ্রাম। এখানে আমরা ছোট্ট করে পিকনিক করছি। এই যে কুকুর মামা,
হচ্ছে হচ্ছে হচ্ছে, চলছে চলছে। কিন্তু এখানে হাওয়াতে নিয়ে যাবে না আস্তে জোর করলে।
হ্যাঁ ওটাই তো, হাওয়াতে কিন্তু একটু দেরি হবে রান্না করতে। আর আমি ছিপ নিয়ে এসেছি এখানে, এই যে ছিপ। এখানে একজন দাদা মাছ ধরছে। শুভ তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে চিকেন।
শুভ মুখে ওইদিকে ঘুরিয়ে দিস. হ্যাঁ
চিকেনটা দেওয়ার সময় মুখটা দিকে ঘুরিয়ে নিস।
মুখটা ঘোমটা করে নেবে ভাই।
শুভ ভালো বানিয়েছিস। এর চাট মশলা নিয়ে আসলে ভালো হতো।
শুভ কালি ভেজেছে, আমি কালকে বানিয়েছি এগুলো বসে বসে।
হুম
জাহাজ
হুম হুম
ফেরি জাহাজ।
জাহাজ।
জাহাজ এটা,
আরে এইদিকে তো সমুদ্র না,
আর এটা ভাগীরথী।
ভাগীরথী নদী।
হুগলি বলছে না, হুগলি।
আচ্ছা আমি ভুল বলেছি, এটা হলো ভাগীরথী নদী। মানে কল্যাণীর থেকে একটু একটু ভেতরে বারো কিলোমিটারের মতো আসতে হবে। সংকেত আর কি কাজ করতে হবে?
বলবে না,
আর কিছু করতে হবে না তো?
প্লিজ ভাই প্লিজ, আর এত কাজ করিস না ভাই,
বলবে।
ওকে ওকে।
এত কাজ।
তো এই যে আমার ছিপ, এই মালটা আবার এত উপরে কি করে উঠে গেল?
অ্যাকচুয়ালি মাছ তো উঠছে না, আমি কেঁচো দিইনি। আমি একটা মাছের একটা ফিড বানিয়েছিলাম ইউটিউব দেখে, বাট সেটা কাজ করছে না, খাচ্ছেই না মাছ। আর উনি যে আছে মাছ ধরছেন, উনি আসলে কেঁচো দিয়ে ধরছেন। আরে এখানকার লোকেরা পারে রে ভাই, সাবধানে,
আমি ভাই মাটির মানুষ,
মাটির মানুষ নাম তাহলে পড়লে ভাই আর ওঠানো যাবে না, এখানেই ফেলে রাখতে হবে।
পড়লে পড়লে আমার চোট ফোট লেগে যাবে।
এ ওইদিকে প্রপার ঘাট আছে।
তাই হ্যাঁ, ওখানটা একটা ঘাট, ওই দিকটাও ঘাট আছে, এদিকেও একটা ঘাট আছে। আমাদের লাঞ্চের মেনু হলো চিকেন আর রাইস। তো চিকেনটা আমরা এখন বসালাম, এখন দু ঘন্টার মতো টাইম লাগবে চিকেন আর রাইস পুরোটা মানে কমপ্লিট হতে, তারপর আমরা আর কি লাঞ্চ করব। নদীতে সবাই স্নান করছে, বেশ সুন্দর জায়গা। আর আমি এটা অ্যাক্সিডেন্টালি পেয়েছি আমি বলবো। আমি যখন ম্যাপে খুঁজতে খুঁজতে একটু ভাবলাম যে নদীর দিকে যদি কোনো মানে পিকনিক স্পট বা রেস্টুরেন্ট বা কিছু থাকে, আমি দেখছিলাম, তো অ্যাক্সিডেন্টালি আমি এই জায়গাটা পাই। দেখলাম যে এই যে ওই দিকটায় একটা কি বলে ওই জায়গাটা যেখানে আর কি সব নৌকা এসে দাঁড়ায়, তো ঘাট ঘাট হ্যাঁ ওই দিকটা একটা ঘাট ছিল। তো আমি জাস্ট ম্যাপটা দেখতে দেখতে আমি এই জায়গাটা পেলাম। তো তারপর বন্ধুদেরকে বললাম যেন একটা জায়গা আছে, দেখে মনে হচ্ছে পিকনিক করা যাবে, মানে ছোটো একটা গ্রুপ নিয়ে চার পাঁচজন মিলে আসা যাবে, ওর থেকে বেশি না। আর হ্যাঁ, এখানে ড্রিঙ্কস অ্যালাউড না। কেন অ্যালাউড না বলছি, এখানে সব বাড়ি আছে। আর আমরা যখন আসলাম এখানটায়, আমাদেরকে মানে লোকজন আশেপাশে লোকজন একটু কথাবার্তা বললো আমাদের সাথে, বললো যে তোমরা এখানে করো, কোনো অসুবিধা নেই, তোমরা এখানে খাওয়া দাওয়া করো, বা ড্রিঙ্কস করো না। আমরা বললাম হ্যাঁ আমরা ড্রিঙ্কস করিও না, অসুবিধা নেই, তো বাট তোমরা এখানে আসতে পারো, জাস্ট ড্রিঙ্কস করো না, নোংরা করো না জায়গাটা, এটাই আমি বলবো। আর হ্যাঁ, আমরা যেই এখানে যা জিনিসপত্র নিয়ে এসেছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই যাবো, কোনো আশেপাশে নোংরা করবো না। এ পুরোটাই কি দিয়ে দিয়েছিস তো দু কিলো মাংস?
কি মাংস দিইনি এখন,
এখনো দেয়নি।
ও এখনও দিসনি? এ ভাই এটা তো হবে না মনে হচ্ছে,
হবে হবে হবে, টাইম লাগবে এখনো।
কি হবে না
সাইজে ভলিউমে।
এগুলো গলুক আগে।
আর কি তেল দিতে হবে?
না বাড়া, যা তেল আছে ভাই, হার্ট ফেল না করে
না না, অনেক তেল।
তেল তো লাগতো ভাই দু কিলো মাংসতে।
অনেক তেল
হ্যাঁ, তারপর সেই দীপানের মতো রান্না হবে।
দীপানেরটা একটু বেশি তেল দিয়েছিল,
না, যা ঠিক আছে ভাই, এই তেলে অনেকক্ষণ ধরে হচ্ছে।
এই তেলটা ঠিকই আছে। হ্যাঁ রে, তেল তো একটুখানি ছেড়েছে, দেখতে পাচ্ছিস পেঁয়াজের একটু তেল দিয়েছে।
হ্যাঁ অনেকই ছেড়ে গেছে।
আমাদের মাংস ইনিশিয়াল প্রিপারেশন হয়ে গেছে, এবার মাংসটা দেবো। তো দিবি কি করে মাংসটা? একটা মানে একটা একটা করে নাকি পুরো ঢেলে দিবি?
ঢেলে দে না, পুরো ঢেলে দে, পড়ে যাবে না।
ঢালা যাবে না পুরোটা এখনই।
ভালো হয়েছে লেগ।
হুম
মধ্যমগ্রাম বাজারে গেলে এতগুলো লেগ পিস পেতাম না।
হুম হতো না।
আমাদের মানে চারজনের লেগ পিস হয়ে যাবে, প্লাস আরও দুটো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রেখে দে।
হুম ঠিক আছে, আর হবেও না।
রে অনেক বেশি হয়ে যাচ্ছে,
ছেড়ে দে, ছেড়ে দে, আর দিস না, আর দিস না, শুভ শুভ, আর দিস না, আর দিস না,
হাতটা দিয়ে দে, হাতটা দিয়ে
খাওয়া যাবে না, খাওয়া যাবে না তো।
আর দিস না, ছেড়ে দে। জিনিসটা তো ইয়ে করতে হবে, একটু জল লাগবে না, জলটা তো বেরিয়ে যাবে
হুম,
জল দিস না, জল দিস না ভাই, জল দিলে পুরো ভেটকে বেরিয়ে আসবে।
তাহলে।
রেখে দে, ঢাকা দিয়ে রেখে দে। এর থেকে তো জল ছাড়বে এমনিতে।
ঠিক আছে, তাহলে জিনিসটা পুরো সিল করে দে না।
এখন সিল করে দিবি?
হ্যাঁ একটুখানি।
আপাতত একটু ফাঁকা রেখে আটকে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হয়েছে শুধু না না নাকি আরো আছে?
নিচে লেগে যাচ্ছে না?
না না, ঝোল আছে অনেক।
ঠিক আছে, ছেড়ে দে। এবার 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 কি সিটি দিবি?
সিটি, হ্যাঁ সিটি দিতে হবে। সিটি দিলে মালটা হেভি ভেতরে মানে ইয়ে হবে, নরম হবে, খুব সুন্দর খেতে হবে।
হ্যাঁ, তাহলে সিটি দিয়ে তাহলে এক্ষুনি হয়ে যাবে, দু দুটো সিটি দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে।
ধর। ওই তো দেখছি দেখছি, ওই ওই জঙ্গল, ওই জঙ্গলের আগে সংকেত গাড়ি, ওই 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 ওই
হ্যাঁ
হ্যাঁ দেখতে পেয়েছি, ওই
হনুমান,
ওই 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 তো বড় কত হনুমান, ওই
যে। হ্যাঁ
এ ভাই হ্যাঁ,
হ্যাঁ, তো এইসব দিকে হনুমান থাকে তো, এসব দিকে বাদর থাকে না, হনুমান থাকে।
আরে বাস,
বাড়িতে নিয়ে যাবি একটা?
আমি তো দুটো দেখলাম ভাই।
আমি একটা লম্বা লেজওয়ালা লাফ মারতে দেখলাম।
তিন চারটে ছিল, একটা দুটো ওপরে আছে, দুটো নিচে আছে।
তাহলে ওইদিকে যাবি? আমরা এখন আশেপাশে আর কি একটু ঘুরতে বেরিয়েছি। আমাদের চিকেনটা এখন মানে কষছে, আর সময় লাগবে কুড়ি তিরিশ মিনিট। এই যে কত নৌকা এখানে দেখো, এই যে কত বড় বড় বেগুন, অনেক বড় বড় বেগুন খেতে এসছি, বেগুন খেতে এসছি।
হ্যাঁ ওইটা হয়েছে।
এগুলোর দাম কত বেগুনের? এখানে ষাট টাকা কিলো।
না রে এখানে কম হবে, এখানে তো ইয়ে করছে ক্ষেত তো,
আর বাইরে কত? বাইরে বাজারেও তো ষাট টাকা।
বাইরেও ওরকম।
ও আচ্ছা,
ও বাবা, এখানে মহিলারা স্নান করছে, ওই দিকটা যাবো না রে।
আমি বললাম না এখানে ঘাট আছে।
আয় ভাই একটু উঠি। এইটা এইটা অনেকটা বড়।
বড় সড়ো যেতেছে, যেখানে মরে যাওয়ার চান্স থাকে।
এ ভাই এ তো পুরো ঢালু রে।
অল্প আসতে দেবার আসতে পারিস।
দেবান আসবে না। আয় আয় আয়, একটু এগিয়ে আয়, এগিয়ে আয়, ভয় নেই ভয় নেই, হয়ে গেছে।
ইয়েস,
আরে ভাই
একটু দেখ সত্যি দেখি।
হুম ভালো তো ভাই, গন্ধ তো বেরোচ্ছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
নুন হয়নি,
নুন হয়নি? নুন দিয়ে দে তাহলে সঙ্গে, এদের নুন দে তো।
নুন নুন দিয়ে আর একটা সিটি মেরে দে।
না না না, আর সিটি this না, দেখ তুই মাংসগুলোর অবস্থাটা দেখ, ছিবড়া বেরিয়ে গেছে। আর সিটি this না, নুন দিয়ে গরম কর এমনি।
সিটি this না ভাই, অনেক মাংস গলে যাবে তারপর।
আমাদের আসলে এখনও রাইস বানানো হয়নি। এই ডেচিটা পরিষ্কার করে এখানে মাংস রাখবো আর প্রেশার কুকারে রাইস করব। দে ভাই মেজে দি। শিট শিট শিট, ভাগ্যিস বসিনি। আমি একটু আগে স্লিপ খেয়েছি এখানে, এই যে স্লিপ খেয়েছি এখানটা, একটুর জন্য জলে পড়িনি, না তো পড়তাম আজকে জলে। আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিয়ে আসি যে আমরা কোথায় আমাদের গাড়িটা রেখেছি। এইখানে মানে যে রাস্তা ধরে আসলাম, রাস্তাটা খুব ছোট এক, আর দ্বিতীয়ত রাস্তাটা খুব একটা ভালো না। এই যে আমাদের এদিক দিয়ে যেতে হবে, এখানে একটু দেখে দেখে চলতে হচ্ছে। তো সেই কারণে আমরা আর কি ওইখানটা পার্ক করলাম না, ওখানে রাস্তাটা যেহেতু ছোট। আর ওখানে যদি আমরা পার্ক করতাম ব্যাপারটা হতো যে এই দিক থেকে যদি কোনো সাইকেল বা বাইক যায় তো যেতে পারবে না। তো আমরা স্কুলের সামনে পার্ক করেছি। এই যে গাড়ি, এই যে এটা হলো স্কুল, এখানে অনেকটা ফাঁকা জায়গা। আর গাড়ির দাগ দিয়েছে বেসিক্যালি এই দিকে তো নেই, এই যে এইখানটা দাগ দিয়ে দিয়েছে, বাচ্চারাই করেছে, পেনের দাগ দিয়েছে। আর বাচ্চারা কি যে করে, বড়রা করবে না এগুলো, এখানে বাচ্চারাই খেলা খেলা টেলা করছিল স্কুলের সামনে, ওরাই করেছে। বাট ঠিক আছে, এটা পরিষ্কার তো বললো করে নেওয়া যাবে, অসুবিধা হবে না। আর এছাড়া আর কোনো প্রবলেম নেই এখানে। রাস্তাটা এই যে ছোটো দেখতে পাচ্ছ, সাইকেলেরই রাস্তা, সাইকেল আসছে সামনে। আর এখান দিয়ে একটা ঘাটে যাওয়া যায়, আর এই দিক দিয়েও একটা ঘাটে যাওয়া যায়। এটা কি শাক দাদা? ধনে পাতা হবে। এটা ইউটিউবে যাবে, উঠছে উঠছে ভিডিও উঠছে।
ওই তুমি করো না, ঠিক আছে, আমাদের তুলে না, আমার ছবি নেই।
আচ্ছা ওইখানে যে পেঁপে গাছ আছে ওইগুলো কাদের
তা বলতে পারবো
বলতে পারবে না? আমরা কটা পেঁপে নিতাম, দেখছি ওখানে কোনো লোকজনই নেই, কাকে বলবো? ওখানে গিয়ে তাহলে জিজ্ঞেস করতে হবে।
আর ছবি তুলে নিয়ে যাও, ইউটিউবে দিয়ে দিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত গো এই ধনে পাতা নিয়ে যাই তাহলে বাড়ির জন্য?
হ্যাঁ,
কত করে?
তুমি নেবা, তুমি
হ্যাঁ, আর পয়সা দিতে হবে না?
পয়সা দিতে হবে না, তুমি নিয়ে যাও।
আরে কেন পয়সা কেন দেবো না?
নিয়ে যাও।
এই যে এই ধনে পাতা দাদারা দিল। দাদা এটা হাই করে দাও।
হাই।
তোমার নাম কি?
আনোয়ার মন্ডল। আনোয়ার।
আনোয়ার মণ্ডল। আচ্ছা দাদা তোমার নাম কি? তোমার নাম?
শরীফ মন্ডল।
আচ্ছা আপনার?
আমার নাম সাইফুল হক মন্ডল।
আচ্ছা, বেশ ভালো লোক এখানে আছে, কাছাকাছি থাকে সবাই। আর এই যে ধনে পাতা। এটা খুব সত্যি কথা যে গ্রামের লোকজন খুব ভালো হয়। আমি এটা আমাদের ওখানের মানে যেখানে আমার বাবার পুরনো বাড়ি অর্থাৎ গ্রামের বাড়ি, সেখানে আমি দেখেছি যখন যাই একটু ভেতরের দিকে, যখন গ্রামে যেখানে সব ক্ষেত আছে, চাষ হচ্ছে, ওসব জমিতে গিয়ে যদি কিছু নিতে চাই ওরা টাকা নেবেই না। আর তুমি যদি একবার বলে ফেলো যে নেবে, মানে ওরা তোমাকে দেবেই, ঠিক আছে, আর টাকাও নেবে না। তো এখানে কাইন্ড অফ সেম আমার আমার সাথে হলো। তো এরা খুব মাটির মানুষ দেখতে গেলে। একটা ভালো ইনফরমেশান পেয়েছি, এখানে যে নদীটা দেখছো এটা হলো পুরো নদীটার মানে ওয়ান থার্ড পার্ট। ওই দিকটা চর পড়ে গেছে, ওই যে গাছপালা দেখা যাচ্ছে, ওই দিকটা আবার নদী পুরো, তো মানে অনেকটা বড় নদী। আর আমরা এই দিকটায় বসে আছি।
ঠিক আছে দেবান।
হ্যাঁ
এটাও লেগ পিস, এটা লেগ, না এটাও লেগ পিস।
এটাই ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো জায়গা বলেছে।
এখান থেকে না পাতাগুলোকে একটুখানি সব নিয়ে যাবো আমরা, সব নিয়ে যাবো, পরিষ্কার করে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পাতা আমরা নিয়ে যাবো, এখানে পুরো পরিষ্কার থাকবে, কিচ্ছু পাবেন না। এই যে এইগুলো হয়তো সাইডে যেগুলো পড়েছিল হয়তো সেগুলো ফেলে দেবো, ঠিক আছে। এই বোতলগুলো আগে থেকে ফেলা ছিল যেরকম।
হুম, বলছিল এটা আমাদের এই ছিল কেনার পরে।
হ্যাঁ
বলেনি।
আরে তোরা মারামারি করছিস, ওই ওই যা যা যা, করে না এখানে যা। মারামারি করতে করতে আমাদের গায়ে চলে আসবে। আমাদের খাবার দাবার একদম পারফেক্ট, রান্না বান্নাও ভালো হয়েছে, হ্যাঁ মাংস সুন্দর হয়েছে, আর মাংসের টেস্টটাও খুব ভালো হয়েছে।
মাংসটা বেশ নরম আছে।
Thank you to thank you to Shubho. শুভর মুখটা দেখা, আমাদের শেফ সংকেত শেফ আমাদের ম্যারিনেট করেছিল।
না থাক।
সে তো শুভ পরে আনথ্যাঙ্কফুল হওয়ার কিছু একটা করেই দেবে, আগে thank you বলার দরকার নেই।
হুম,
সবচেয়ে বললাম না পিকনিক করার জিনিস বেস্ট স্পট হচ্ছে ওইটা।
ওই ভেতরে।
হুম, স্পট ওটা হচ্ছে সবচেয়ে ভালো স্পট, ইয়ে জায়গাটা।
আচ্ছা তাহলে আর একবার যেতে হবে, তাহলে ওই দিকে যাব পরে।
কখনো এলে পরে ওই বললাম ওই কালীপুর ঘাটে যাবে, কালীপুর ঘাট থেকে বলবে চড়ে যাও, পিকনিকের জন্য এসেছি।
হ্যাঁ হুম আচ্ছা বাহ। আর ওরা রাত্রিবেলা ফোন করলে ওরা নিয়ে যাবে সন্ধ্যেবেলা না?
রাতে বলতে এই সাতটা হুম সন্ধ্যার দিকে।
সন্ধ্যেবেলার মধ্যেই আসতে হবে আবার।
ওখানে বিকাল হলে তখন তো শীতের টাইম, শিয়াল বেরিয়ে যাবে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। এখানে কি কুমির টুমির আছে নাকি এইদিকে?
এখানে থাকো একটু পরে আবার কুমির যখন বের হয়, মানে এখানে সবাই তো মাছ ধরে, তো সবাই জানাজানি হয়ে যায়, তখন ফরেস্টের লোক এসে।
নিয়ে চলে যায়, বাট আছে এখানে। ও
মানে সবসময় তো থাকে না।
না আমি জানতাম হুগলি নদীতে আমি জানি যে আছে। এটা এটা কি জানো?
ভাগীরথী ওই তো হুগলির
ভাগীরথী।
ভাগীরথী, ভাগীরথী নদী।
পার্ট।
হুম, এখন বিকেল চারটে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের গোছানোর পর্ব চলছে। তো এই যে একটু নোংরা হয়ে আছে, এগুলো সব আমরা পরিষ্কার করছি। আর এই যে এই জিনিসগুলো আমরা নিয়েছি, কিনেছি, এটা তো আমরা পেয়েছি ওইখান থেকে, পেয়েছি মানে আমাদেরকে একদমই টাকা দিতে হয়নি, বললো তোমরা এসছো অতিথি, তোমরা নিয়ে যাও। আর এইটা হলো আমরা কিনেছি পাঁচটা, জানি না যে এখানে দাম কত, বাট আমাকে যা বলেছে একশো টাকা দিয়ে দিয়েছি। হতে পারে হয়তো কম দাম, হতে পারে বেশি দাম, বাট জিনিসগুলো খুব ভালো, ঠিক আছে। তো দিনটা ওভারঅল আমাদের খুব ভালোই গেছে, মজা হয়েছে, একটা নতুন একটা জায়গা ঘুরলাম, পিকনিকের আনন্দ নিলাম, উপভোগ করলাম জায়গাটা বেসিক্যালি। তো বন্ধুরা এই ছিল